হরে কৃষ্ণ। তো আজকে আমরা ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের মাহাত্ম্য আমরা শ্রবণ করব। ইতিমধ্যে আমরা প্রথম অধ্যায় থেকে সপ্তদশ অধ্যায় পর্যন্ত আমরা আলোচনা করছি। আজ হচ্ছে অন্তিম অষ্টাদশ অধ্যায়ে। যদি ভগবদ্গীতার পাঠ করা হয়, কেউ যদি পাঁচটা শ্লোক পাঠ করে তার কি ফল? এখানে এমন বর্ণনা রয়েছে, কেউ যদি অত্যন্ত কেউ যদি কিছু নাও করে, শুধু যদি পাঁচটা শ্লোক পাঠ করে, সে ইন্দ্রপদ প্রাপ্ত হবে। ইন্দ্রের মতো হ্যাঁ সে এই ধরনের সুখ প্রাপ্ত হতে পারে। তাহলে এটি অত্যন্ত কত গুরুত্বপূর্ণ হতে পারবে। তা আজকে আমরা তাহলে এখন আমরা অষ্টাদশ অধ্যায়ের মাহাত্ম্য কথা শ্রবণ করব। হরে কৃষ্ণ।
অষ্টাদশ অধ্যায়ের মাহাত্ম্য। পার্বতী বললেন, হে স্বামীন, শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায়ের মাহাত্ম্য বর্ণনা করেছেন, কৃপা করে এখন অষ্টাদশ অধ্যায়ের মাহাত্ম্য বর্ণনা করুন। শ্রী শিব বললেন, হে হিমালয় সুতে পার্বতী, তবে এখন শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের মাহাত্ম্য শ্রবণ করো। এটা বেদের চেয়েও মহত্তর ও অপার আনন্দময়ী। এই অধ্যায়ের মাহাত্ম্য কারো শ্রবণে প্রবেশ করা মাত্রই তার সকল জাগতিক কামনা বাসনা দূর হয়ে যায়। বিশুদ্ধ ভক্তের কাছে এটা দিব্য অমৃত। ভগবান বিষ্ণুর জীবনস্বরূপ এবং দেবরাজ ইন্দ্রের দেবতাদের মনকে সনক ও সনন্দ পরিচালিত মহাযোগীদেরও মনে সান্ত্বনা স্বরূপ। একবার কেউ এই অধ্যায় পাঠ করলে যমদূত দূরে সরে যায়। অন্য কোনো কিছুর পাঠে এত শীঘ্র দুঃখ যন্ত্রণার হাত থেকে মুক্তি পাওয়া যায় না। এখন খুব ভক্তি সহকারে গীতার এই অষ্টাদশ অধ্যায় মাহাত্ম্য শ্রবণ করো। মেরু পর্বতের সর্বোচ্চ শিখরে বিশ্বকর্মা নির্মিত অমরাবতী অবস্থিত। এই স্বর্গরাজ্য দেবরাজ ইন্দ্র ও তার পত্নী শচীদেবী দেবতাদের দ্বারা সেবিত হন। একদিন স্বর্গরাজ ইন্দ্র শান্তভাবে বসে আছেন। তখন তিনি দেখলেন এক সুপুরুষ সেখানে আবির্ভূত হলেন এবং ভগবান বিষ্ণুর ভৃত্যরা সকলে তার সেবা করছে। এই সুন্দর সু যুবা পুরুষকে দেখা মাত্রই দেবরাজ ইন্দ্র তার আসন থেকে মাটিতে পড়ে গেলেন। তখন ইন্দ্রের সেবারত দেবতাগণ মাটি থেকে ইন্দ্রের মুকুটটি তুলে সেই সুপুরুষটির মাথায় পরিয়ে দিলেন। তারপর সমস্ত দেবতা ও স্বর্গবাসীগণ এই নতুন স্বর্গরাজকে আরতি ও অপূর্ব সঙ্গীত লহরীর দ্বারা বন্দনা করলেন। মহাঋষিগণ সেখানে আবির্ভূত হয়ে তাদের আশীর্বাদ বর্ষণ করলেন এবং বৈদিক মন্ত্র জপ করলেন। গন্ধর্ব অপ্সরাগণ নৃত্য গীত শুরু করলেন। এইভাবে নতুন ইন্দ্র, যিনি প্রথা অনুসারে একশত অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেননি, দেবতাদের এবং স্বর্গলোকের অধিবাসীদের দ্বারা সম্পাদিত শতপ্রকার সেবা উপভোগ করতে শুরু করলেন। প্রাক্তন ইন্দ্র এ সমস্ত কাণ্ড দেখে খুবই বিস্মিত হলেন। তিনি মনে মনে ভাবলেন, এই লোকটি কখনো কোনো কুণ্ড খনন করেননি অথবা অপরের কল্যাণের জন্য কোনো বৃক্ষাদি রোপণ করেননি এবং অনাবৃষ্টির সময় তিনি কাউকে শস্যের দানা দিয়েও সাহায্য করেননি। তিনি কখনো হোম যজ্ঞের অনুষ্ঠান করেননি অথবা তীর্থক্ষেত্রে ব্যাপক আকারে দান ধ্যানও করেননি। তবে কি করে তিনি আমার আসন দখল করলেন? প্রাক্তন ইন্দ্র মহা অশান্তিপূর্ণ হৃদয়ে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করে ক্ষীর সমুদ্রে গেলেন। ভগবান বিষ্ণু দর্শন পেয়ে তিনি তাকে বললেন, হে ভগবান, অতীতে আমি বহু যজ্ঞ অনুষ্ঠান ও অন্য কত ধর্মীয় অনুষ্ঠান করেছি, আর এই জন্যই আমি স্বর্গের রাজপদে অধিষ্ঠিত হয়েছি। এখন কিন্তু এখন অন্য এক ব্যক্তি এসে আমার পদ কেড়ে নিয়ে স্বর্গের রাজা হয়েছে। এই ব্যক্তি কি জীবদ্দশা কখনো কোনো মহান অপূর্ব ধর্মকীর্তি করেননি বা কোনো বৈদিক মহাযজ্ঞ সম্পাদন করেননি? তবে কিভাবে আমার আসন লাভ করা তার পক্ষে সম্ভব হলো? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ইন্দ্র, এই মহাত্মা প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের আবৃত্তি করছে। তার জীবনে সে প্রতিদিন অষ্টাদশ অধ্যায় থেকে পাঁচটি শ্লোক আবৃত্তি করত। সেই কারণে সমস্ত বৈদিক যজ্ঞ ও পুণ্যকর্মের ফল সে লাভ করেছে। তারপর বহু বছর স্বর্গের রাজারূপে জীবন উপভোগ করার পর সে আমার নিজ ধামে উপনীত হবে। যদি তুমি সেরকমভাবে ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় আবৃত্তি করতে থাকো, তাহলে তুমিও আমার পরম পদ লাভ করতে পারবে। ভগবান বিষ্ণুর কথা মতো স্বর্গরাজ ইন্দ্র এক ব্রাহ্মণের রূপ ধারণ করে গোদাবরী নদীর তীরে গিয়ে পবিত্র কালাগ্রণী নগর দেখতে পেলেন। পরম পুরুষ ভগবান সেখানে কালেশ্বর রূপে বিরাজ করেন। এই শহরের সন্নিকটে গোদাবরী নদীর তীরে এক পবিত্র ব্রাহ্মণ বসেছিলেন। তিনি ছিলেন অতি কৃপালু ও বৈদিক সাহিত্যর গোপন তত্ত্ব ও চরম লক্ষ্য তার অধিগত ছিল। প্রতিদিন তিনি সেইভাবে সেই স্থানে বসে শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের শ্লোকাবলী পাঠ করতেন।
দেবরাজ ইন্দ্র তাকে খুবই সুখী হতে দেখে তৎক্ষণাৎ তার চরণ পদ্মে পতিত হয়ে তাকে শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়টি শেখাতে অনুরোধ করলেন। অতঃপর ভগবান ইন্দ্র কিছুকাল শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের পাঠ অনুশীলন করলেন এবং পরিশেষে বিষ্ণুলোকে সর্বোচ্চ স্থান প্রাপ্ত হলেন। সেই হল সেই স্থল প্রাপ্তির পর তিনি উপলব্ধি করতে পারলেন যে স্বর্গরাজ ইন্দ্র হিসাবে দেবদেবী সম্মতি ব্যবহারে তিনি যে আনন্দ উপভোগ করছেন, বিষ্ণুলোকের আনন্দের সঙ্গে তার কোনো তুলনা হয় না। প্রিয় পার্বতী, এই কারণেই মহামুনিগণ শ্রীমদ্ ভগবদ্গীতা বিশেষ করে অষ্টাদশ অধ্যায়টি পাঠ করেন এবং তার ফলে তিনি অতি শীঘ্রই তারা ভগবান বিষ্ণুর শ্রীপাদ পদ্ম লাভ করেন। কেউ যদি গীতার মাহাত্ম্য শোনে বা পাঠ করে, তার সঞ্চিত সকল পাপ নাশ হয়। অতি বিশ্বাসের সঙ্গে যে ব্যক্তি গীতার মাহাত্ম্য আলোচনা স্মরণ করে, তার সকল প্রকার ধর্ম, কর্ম ও মহাযজ্ঞের ফল লাভ হয় এবং পার্থিব ধন সম্পদ উপভোগের পর সে বিষ্ণুলোক প্রাপ্ত হয়।
জানতে পারলাম যে কিভাবে একটা ব্যক্তি সে কোনো পুণ্য কাজ করেনি, হ্যাঁ, তার কোনো সব কিছু তার পুণ্য সুকৃতির পাতা জিরো ছিল, কিন্তু মাত্র কেবলমাত্র একটি অষ্টাদশ অধ্যায়ের পাঁচটা শ্লোক মাত্র সে অধ্যয়ন করছিল। হ্যাঁ, সে প্রতিদিন আঠারো অধ্যায় যেহেতু পড়তো, তার ফলে কি হলো, ইন্দ্র দেখে আশ্চর্য হয়ে গেছে যে হায়, আমার পদটা সে নিয়ে নিল, আমি এত কিছু তপস্যা করে এত কিছু করার ফলেও হ্যাঁ সে কিছু করেনি, তারপর আমার পদটা নিয়ে নিল। তাহলে দেখুন আঠারো অধ্যায় পাঠ করলে কি ফল হতে পারে। তা আপনারা নিজেরা এটি অবশ্যই পড়বেন, অন্যদেরকে উৎসাহিত করবেন যে ভগবদ্গীতা কেন্দ্রিক জীবনযাপন করতে, কেন গীতার মধ্যে সমস্ত রকম সেখানে দর্শন রয়েছে। এবং কি ভগবান আমাদের সুন্দর একটা দেহ দিয়েছে, দেহটাকে আপনি কিভাবে আপনি সেটাকে পরিচালিত করবেন সমস্ত বিষয়, কীভাবে আপনি আহার করবেন, বিহার করবেন, কীভাবে আপনি কার সাথে কথা বলবেন, আপনি কার সেবা করবেন, সমস্ত বিষয়ে বর্ণনা রয়েছে। তাহলে ভগবদ্গীতার আশ্রয় করে আমাদের জীবনকে যদি আমরা ত্বরান্বিত করতে পারি, তাহলে আমাদের সুন্দর এই দুর্লভ মনুষ্য জীবন সার্থক হতে পারে এবং অন্তিমে পরম পদ অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পাদপদ্ম আমরা লাভ করতে পারি। আমরা এই মাহাত্ম্য থেকে আমরা শিক্ষা পেলাম। তো ধন্যবাদ। আপনারা এটি অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন এবং কোনো প্রশ্ন মন্তব্য থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং আমাদের স্পিরিচুয়াল কোশ্চেন আনসার গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপ, সেখানে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে যুক্ত হয়ে আপনাদের মন মতো আপনারা প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।